হাজরাতে মুসা সালামকে ছেড়ে দিয়েছিল বাক্স করে আল্লাহ তাকে বলেছেন মুসার তুমি তোমার বাচ্চাকে বাক্সের মধ্যে বন্দি করে এখান থেকে ফেলে দাও কারণ ফেরাউন বলেছে যে এই জাতির কোন পুরুষ সন্তানকে আমি বাঁচায় রাখবো না যেটা হবে সে আমার শত্রু হবে সব ভালো আর মেয়েগুলিকে বাঁচায় রাখবো এটা হলো ফেরাউনের ইচ্ছা কোনো পুরুষ সন্তান বাঁচতে দেবে না আর আল্লাহর ইচ্ছা মুসা আল্লাহ আল্লাহ ওর জমিনে পাঠাবেন কার ইচ্ছা কার্যকরী হবে হ্যাঁ এখন বাঁশ ফেকার তারি তো মেরে ফেলবে ফেরও দেখেন অবস্থা আল্লাহ তালা বললেন বাক্সবন্দি করে তারা নদীতে ছেড়ে দাও মায়ের কয়েকটা কন্যা সন্তান হয়েছে প্রথম ছেলে মোসালাইসালাম তাকে বাক্সবন্দি করে আল্লাহর হুকুমে নদীতে ফেলে দিলেন মা কাঁদতেছে কাটা কবুতরের মতো ছটফট করছে সন্তান নদীতে বাসায় দেওয়া মায়ের জন্য কি অবস্থা বুঝতেই পারে নদীর স্রোতে ভেসে যাচ্ছে আর তার বোন নদীর পাক দিয়ে যাচ্ছে বাক্স যায় করি ভাসতে ভাসতে এই বাক্স গিয়ে থামলো ঠিক সেইখানে যেখানে ফেরাউন আর আসিয়া দুজনে বসে পড়ন্ত বেলায় মিল দরিয়ার দৃশ্য দেখতেছে বাতাস খাচ্ছে ঢেউয়ের তাল দেখতেছে বাক্স এসে সেখানে থেমে গেল ফেরাউন আশ্চর্য হল বাক্স এসে থামলো এখানে দেখো বাক্সে আছে কি উঠাও বাক্স বাক্স উঠানো হলো খুলে দেখে গোলাপের পাপড়ির মতো চেহারা সুন্দর একটি বাচ্চা ফেরাও

বোন গিয়ে তার মাইরে নিয়ে আসছে মা এসে বাচ্চা পেয়ে গেল বাচ্চা কোনো নিল বাচ্চা দুধ খাওয়া আরম্ভ করলো ফেরাউনের বাড়িতে পয়সা দিয়া টাকা দিয়া ফেরাউন রাখলো আর দুধ খাওয়াইলো মোসা আলাহিসাম একটু বড় হলেন একটু বড় হয়েছে নাদুস নুদুস চেহারা ফেরাউন করে নিয়েছে পয়গাম্বারি চেহারা তো সলিমদ্দি কসিমদ্দি বার কেন মোসা চোখ তার ঠোঁট তার ললাট তার গন্ডদেশ আল্লাহ পেয়ে আল্লাহ তালা মুসা আলাহিসামকে বলেছেন মুসা তুমি ভয় পাও আমি তো তোমাকে আমার জন্য বানাইছি সোমাল আল্লাহ

কি বাচ্চা মানুষ সোনাও চেনা আগুনের টুকরাও চেনে না তুমি আন্দাজে মারি ফেলবা বলছে আচ্ছা ঠিক আছে সোনাও চেনে না সোনার পিণ্ডও চেনে না আগুনের টুকরাও চেনে না টুকরা যদি সোনায় হাত হাত দেয় দেয় আগুনে না তাহলে বুঝবো বুদ্ধি আছে আগুনে যদি হাত দেয় তাহলে বুঝবো যে বাচ্চা মানুষ বোঝে না স্বর্ণের টুকরা আনা হলো আগুনের টুকরা আনা হলো মুসা আগুনের দিকে হাত না দিয়া সোনার দিকে হাত বাড়াতে যাচ্ছিলেন আল্লাহ ফেরেশতা দিয়ে তার হাত আগুনের দিকে দিয়ে দিলেন আল্লাহ তালা বলছেন নুসারে এইরকম করে আমি তোমাকে লালন করেছি